নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব হচ্ছে লাউ পাতায় মাছ দেবো। কীরকম করে লাউ পাতায় মাছ দিচ্ছি ভাতের ভিতরে, অবশ্যই কিন্তু দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। কী কী মাছ দিচ্ছি, বিভিন্ন ধরনের মাছ দিচ্ছি, তো অবশ্যই কিন্তু তোমরা দেখবা। চলো রান্নাঘরে যাচ্ছি, রান্না করতে যাবো। আর আজকে একটু মাছ ধরতে যাব। রসুন, লাউ পাতায় মাছ দেবো, দুই রকম মাছ দেবো, দুটো দুটো টোপলা বানাবো, মানে দুই বাপ বেটার আলাদা আর আমাকে দুই মাইপুতের আলাদা, আমাদের আলাদা। ওদের হচ্ছে ওই সমুদ্রের শোল মাছ, ওরা হচ্ছে সমুদ্রের শোল মাছ, ওকে লাউ পাতায় দিতে হবে। আর আমাকে হচ্ছে অনেক ধরনের শিঙি মাছ, শিঙি মাছ আছে। লাউ পাতাতে সব থেকে শিঙি মাছই বেশি ভালো লাগে, মিষ্টি জলের মাছ বেশি ভালো লাগে, শিঙি, মাগুর, কই এসবই ভালো লাগে। তা শিঙি মাছ আছে, মেয়ে আবার শিঙি মাছ খায় না, ওর জন্য আবার তারিণী মাছ নিচ্ছি, একটা ভাঙড়ি মাছ নিচ্ছি, ও ভাঙড়ি মাছ খায়, ওর জন্যই ওই দিছি। তেলাপিয়া মাছ আছে আমাদের, এইসব ছোট ছোট মাছ। আর ওকে ওর বাবার আর ছেলের দুইজনের আলাদা, ওরা আলাদা খাবে। মানে আলাদা বলতে কি, দুটো আলাদা বানায়, দুটো টুকলা বানাবো। আমরা আবার ওই শোল মাছ দিলে আমরা খাবো না করে, ওই জন্যই ওদের তো আলাদা বানায় দেবো আর আমাকে তো আলাদা বানায় দেবো। আমি সকালে ওই একই মাছ নিচ্ছিলাম, মানে একসাথে ওই ছোটো মাছ দিয়ে করবো। ওদের হয় না, ওদের বলতেছে যে আমাদের আলাদা করে করে দাও, তো দিলাম আলাদা করে করে। গোটা জিরে, ধুইনা, একসাথে বেটে নেব। সব মশলা একসাথে নিয়ে আর একবার একটু বাটা দেবো। ফিনিশ হয়ে গেছে। এবারে এক এক করে হলুদ, আর তোমার দাদাভাই ভালো করে একটু ঠাইসে প্যাকিং করে দেবে, না হলে। বন্ধুরা লবণ, ঝালের গুঁড়ো, এবারে যে মশলাটা বাটিছি সেই মশলাটা, এতে বন্ধুরা কি কম লাগতেছে মনে হচ্ছে? এতে সর্ষের তেল এখন কম, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখো, আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে চাল নিছি। এবারটা লাউ পাতা আমি অন্য ধরনের লাগাই, আগে লাউ পাতাটা সবকিছু অন্য ধরনের করে ছাড়িছি, ভাতের ভিতরে এখনো দেইনি, আজকের ভাতের ভিতরে দেবো। এতদিন আমি মশলা টশলা মাখাই তেলে ভাজা করেছি, তো আজকে ভাতে দেবো। দাদা ভাই প্যাকিং করুক, আমি চালটা ধুয়ে নিয়ে আসি। আর নেই মনে হয়। এর ভিতরে একটু গ্রেভি দিয়ে দিই, দুইটাই ভাগ করে দেবো গ্রেভি। ভালো লাগবে? ভালো লাগবে তোমাকে গ্রেভি? বন্ধুরা তোমাকে দাদা ভাই প্যাকিং করা শুরু হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, একটা পাতায় কিরকম বড় হয়ে গেছে। ভাতটা বসাই দিই।
এত পাতা দেওয়া উচিত না।
সব মশলা কাইকে দিয়ে দিতে পারবা না আমি হাত দেবো?
একদম।
দেখো জল ফুটে গেছে। এই দেখো, এই জলের ভিতরে দিয়ে দিলাম, ভাতও হয়ে যাবে, এটাও সিদ্ধ হয়ে যাবে। আর পাতাটা দেওয়া লাগে নাকি? এই যে, এই দুটো দিয়ে দিলাম। এবারে দাও, ঢাকন দাও। এইটা হচ্ছে তোমাকে দাদা ভাই গেতা, আর এইটা হচ্ছে আমাকে দুইজনের, আমার আর মেয়েরটা, আর এইটা হচ্ছে ছেলের আর ছেলের বাবারটা, দুইজনেরটা দুই পাশে। এটা হচ্ছে সমুদ্রের শোল মাছ, আর এইটা হচ্ছে আমাকে বিভিন্ন ধরনের মাছ। বন্ধুরা দেখো কিরকম করছি, হয়ে গেছে। এবারে নামাই নিচ্ছি। ঠাকুমার ঝুলি হয়েছে, এই দেখো। বন্ধুরা এই দেখো, দেখো হয়ে গেছে। এই দেখো লাউ পাতায় হচ্ছে ভাতের ভিতরে দিছি, আগে অন্য ধরনের করে দিছি, তোমাদের তো অবশ্যই ভিডিও, পুরোনো ভিডিও দেখে নেবা যে লাউ পাতায় দিছি, কচুর পাতায় দিছি, চাল কুমড়োর পাতায় দিছি, অনেক ধরনের পাতায় দিছি। তা আজকে লাউ পাতায় দিছি, এইভাবে দিছি। আমি আজকে প্রথম দিলাম, তো অনেক সুন্দর হয়েছে। আর একটা দেখো ভাতেরও কালারও সুন্দর, অনেক সুন্দর হয়েছে না? আর আজকে আর বেশি আর বাড়াবো না, আজকে মাছ ধরতে যাবো। মাছ ধরার লোক ওই দেখো সাইডে চলে আসছে, মাছ ধরার লোক চলে আসছে। আর হচ্ছে আর বেশি দেরি করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছো অবশ্যই প্লিজ দেখবার। ওই দেখো টাক পিছে বসে রয়েছে, টাকটার একটু দেখাই দে। আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।